বাংলাদেশ, যে দেশটি 1971-এ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে নিজেদেরকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে পরিণত করেছে, কিন্তু সম্প্রতি দেশে নতুন করে জাতীয় গণঅভ্যুত্থান হওয়ার পর থেকেই পাশের দেশ ভারত বাংলাদেশের সাথে তাদের সম্পর্কের উত্তেজনা সৃষ্টি করে। তারা ভারতে অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলাসহ জাতীয় পতাকা পুড়িয়ে ফেলার মতো ঘৃণ্য কাজ করে। এছাড়াও বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে নাবিকসহ দুটি জাহাজ অপহরণ করে নিয়ে যায়। ইতিমধ্যেই ভারতের রাজনৈতিক নেতারা বাংলাদেশকে 15 মিনিটে দখল করার হুমকি দিয়েছে, যা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে হুমকি স্বরূপ। যদিও গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে সামরিক শক্তির দিক থেকে ভারত বিশ্বের চতুর্থ নম্বর স্থানে রয়েছে ও বাংলাদেশ 37 নম্বর স্থানে। পার্থক্য অনেকটা বেশি হলেও বাংলাদেশে রয়েছে সম্ভাবনাময় সামরিক শক্তি। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি ভারতের সাথে যুদ্ধে পারবে? সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। শুধু সামরিক দিক দিয়েই নয়, আয়তনের দিক দিয়েও ভারত বাংলাদেশের থেকে বহুগুণ বড়। কিন্তু শুনতে অবাক লাগলেও সত্যি এটাই যে ভারতের অর্ধেকেরও বেশি বাহিনী ও সমরাস্ত্র পাকিস্তান ও চীনের সীমান্তে সার্বক্ষণিক পাহারা দেওয়ার কাজে নিয়োজিত রয়েছে। এদিকে বাংলাদেশের রয়েছে যথেষ্ট মিলিটারি ফোর্স ও সমরাস্ত্র। ইতিমধ্যেই বেশ কয়েকটি যুদ্ধ বিমান ও সামরিক অস্ত্রের অর্ডার দিয়েছে বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশ আর্মি বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ করে নানান অভিজ্ঞতা লাভ করেছে, যা ভারতীয় আর্মির মধ্যে নেই। তাছাড়া চীন ও পাকিস্তান বাংলাদেশের পাশে রয়েছে ও থাকার আশ্বাসও দিয়েছে। এতে বোঝা যায়, ভারত যদি বাংলাদেশ আক্রমণ করতে আসে, অন্যদিক দিয়ে চীন ও পাকিস্তানও ভারতের দিকে তাকিয়ে থাকবে হামলার জন্য, যা ভারতের জন্য চিন্তার বিষয়। তাই শক্তির দিক দিয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশ আক্রমণের আগে ভারতকে শতবার ভাবতে হবে। দিন শেষে একটি কথাই সত্য, যদি ভারত বাংলাদেশ যুদ্ধে জড়ায় তা কারোর জন্য ইতিবাচক ফল বয়ে আনবে না। ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধে বাঙালি জাতি দেখিয়েছে তারা মাথা নত করতে রাজি নয়। তাই যুদ্ধ শুরু হলেও তা এত সহজে শেষ হবে না। বাংলাদেশের সামরিক বাহিনী শুধু নয়, দেশের ২০ কোটি স্বাধীন নরনারীও নিজেদের জীবন দিতে প্রস্তুত। তাই ভারত যদি বাংলাদেশকে ছোট ভেবে কোনো ভুল পদক্ষেপ নেয়, ভারতকেও এর চরম মাসুল গুনতে হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।